দোস্ত, কল্পনা করো, এক মায়ের আদরের ছেলে, যার হাতে যেন খাবারের জাদু লুকিয়ে আছে। সে দিল্লির সবচেয়ে নামি রেস্টুরেন্টে চাকরি চাইতে যায়, কিন্তু মালিক তার আর তার মায়ের হাতের খাবারকে রাস্তার ছাপ বলে ঠেলে বাইরে ফেলে দেয়। তোমাদের মতো গরিবদের এই শাহী জায়গায় জায়গা নেই। এই অপমানের পর ছেলেটি তার আসল পরিচয় গড়ে তোলে। এক ঝটকায় সেই রেস্টুরেন্টের ভাগ্য বদলে দেয়। তারপর যা ঘটে তা কেউ স্বপ্নেও ভাবেনি। ভিডিও এগোবার আগে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকন টিপো, ভালো লাগলে কমেন্টে মতামত লেখো। চলো গল্প শুরু করি। গল্প শুরু হয় যখন রাহুল তার মা সুমিত্রার সাথে দিল্লির সবচেয়ে আলিশান রেস্টুরেন্ট the grand প্ল্যাটারে যায়। বছরের পর বছর মায়ের হাত থেকে শেখা মশলার জ্ঞান আর এক আশা, সবকিছু নিজের সাথে নিয়ে আজ সে দিল্লির সবচেয়ে বড় কুলিনারি ডেস্টিনেশনের সামনে দাঁড়িয়েছিল। রাহুলের হাতে একটা পুরনো টিফিন বক্স ছিল, যাতে তার মায়ের হাতে তৈরি শাহী পনির আর গরমাগরম পোলাও ছিল। ব্যাটা, এটাই না সেই রেস্টুরেন্ট যার সম্পর্কে তুই সবসময় খবরের কাগজে পড়তিস? সুমিত্রা তার শাড়ির পল্লু সামলাতে সামলাতে রেস্টুরেন্টের ভব্য সোনালি দরজার দিকে তাকালো। রাহুল আত্মবিশ্বাসে হাসতে হাসতে মাথা নাড়ল। হ্যাঁ মা, এটাই। আজ দেখো, আমার খাবার চেখে ওরা আমাকে চাকরি অবশ্যই দেবে। ভিতরে প্রবেশ করতেই মখমলি কার্পেট আর ঝাললণ্ঠনে চকচকে মধ্যে কাউন্টারের কাছে দাঁড়ানো এক লম্বা স্যুট বুটে সাজানো লোক তাদের কাছে এলো। এটা ছিল রাজেশ সিং, রেস্টুরেন্টের মালিক। তার সাথে তার মেয়ে প্রিয়া ছিল, যে দামি ডিজাইনার পোশাকে কোনো মডেলের থেকে কম লাগছিল না। সে রাহুলের সাধারণ পোশাক, তার মায়ের সুতির শাড়ি আর হাতে ধরা স্টিলের টিফিনকে ওপর থেকে নিচ অব্দি ঘুরিয়ে রেখল। তার ঠোঁটে একটা ঘৃণ্য হাসি ভেসে উঠল। হ্যাঁ ভাই, কি কাজ? ওয়েটারের জায়গা খালি নেই। সে এমন লহজায় বলল যেন কোনো মাছি তাড়াচ্ছে। রাহুল সাহস করে বলল, স্যার, আমি এক শেফ, আমি আপনার রেস্টুরেন্টে কাজ করতে চাই। আমি আমার হাতে তৈরি কিছু খাবার এনেছি, যাতে আপনি আমার দক্ষতা দেখতে পান। প্রিয়া টিফিনের দিকে তাকিয়ে নাক সিটকালো আর জোরে হাসল। ড্যাড দেখো, এ তার ঘরের টিফিন নিয়ে এসেছে ইন্টারভিউ দিতে। এর সামর্থ্য আছে আমাদের পাঁচতারা কিচেনে কাজ করার? এখানে মিশেলিন স্টার শেফ আসে, গ্রামের বাবুর্চি নয়। কিছু ধনী গ্রাহকও এসব শুনছিল আর দোবাজিবে হাসছিল। রাহুলের মুঠো বন্ধ হয়ে গেল, কিন্তু সে শান্ত রইল। তার মা কিছু বলতো তার আগে রাজেশ সিং রাহুলের হাত থেকে টিফিন ছিনিয়ে নিল, তা খুলল আর ঘৃণায় তাকাতে তাকাতে বলল, এই রাস্তার ছাপখানা তোমরা আমাদের গ্রাহকদের খাওয়াবে? দেখো, আমাদের এখানে বিশ্বের লোক আসে, আমরা তোমাদের মতো গরিবদের স্বপ্নের বোঝা না তুলি। এই নাও তোমাদের টিফিন, আর বাইরের রাস্তা দেখো। এই বলে সে টিফিনের ঢাকনা বন্ধ করল আর তা মাটিতে ফেলে দিল। টিফিন খুলে গেল আর সব খাবার মেঝেতে ছড়িয়ে গেল। রাহুল এখনও চুপ ছিল। তার মায়ের চোখে জল এসে গেল। তারা লজ্জায় মাথা নিচু করে নিল। ব্যাটা চল, আমাদের এখানে এক মুহূর্তও না থাকতে হবে। কিন্তু তখনই রাহুলের চোখ উঠল সোজা রাজেশ সিংয়ের চোখে। স্যার, আজ আপনি আমার পোশাক আর আমার মায়ের হাতের খাবারের অপমান করেছেন। কাল আপনি আমার দক্ষতার মূল্য দেখবেন। সময় বদলায়। আপনার টাকায় খুব অহংকার, কিন্তু মনে রাখবেন, আসল স্বাদ ধন থেকে নয়, হৃদয় থেকে আসে। ওপরওয়ালা সব দেখছে, তার ঘরে দেরি আছে, অন্ধকার নয়। রেস্টুরেন্টে স্তব্ধতা ছড়িয়ে পড়ল। রাহুল তার মায়ের হাত ধরল আর ছড়ানো খাবারের দিকে না তাকিয়ে বাইরে বেরিয়ে গেল। বাইরে রাস্তায় গাড়ির আওয়াজ ছিল, কিন্তু রাহুলের ভেতরে এক ঝড় উঠছিল। সে চলতে চলতে তার মা থেকে বলল, মা, চাকরি পাইনি, কিন্তু এক শিক্ষা পেয়েছি। এখন সেই সময় দূর নয় যখন আমরা রেস্টুরেন্টে চাকরি নয়, বরং লোকদের চাকরি দেব। রাহুলকে জীবনের সবচেয়ে তেতো শিক্ষা মিলে গিয়েছিল।
লোকে তোমার দক্ষতা থেকে আগে তোমার সামর্থ্য দেখে, কিন্তু তার সামর্থ্য তো এখনও তৈরি হওয়ার বাকি ছিল। রেস্টুরেন্ট থেকে বের হওয়ার 3 দিন পর রাহুল তার ছোট্ট ভাড়ার ঘরে ফিরে এলো। একটা পুরনো স্টোভ, কিছু বাসন আর মায়ের আশীর্বাদ, শুধু এই অস্ত্রই তার কাছে ছিল। কিন্তু ভিতরে সেই আগুন ছিল, সেই অপমান যা প্রতি মুহূর্তে তাকে চিৎকার করে বলছিল, কিছু কর, এখন সময় তোর। রাহুল সোশ্যাল মিডিয়ার শক্তির অনুমান করত। সে একটা ছোট্ট ঠেলা লাগালো আর তার নাম রাখল রাহুলের রাসোই। একদিন তার মাথায় এক চিন্তা এলো, যখন আমার মতো লোকেদের খাবারকে রাস্তার ছাপ বলা হয়, তাহলে কেন না এই রাস্তার ছাপ খাবারকে ব্র্যান্ড বানিয়ে দেওয়া যায়? আর তখনই থেকে জন্ম হলো এক অনলাইন ফুড ডেলিভারি অ্যাপের, স্বাদের। একটা এমন অ্যাপ যা সোজা ঘরে তৈরি করা মহিলাদের আর ছোট্ট ঠেলাগুলোকে গ্রাহকদের সাথে যুক্ত করবে, যাদের কাছে না রেস্টুরেন্ট খোলা টাকা আছে, না বড় বড় ডিগ্রি। রাহুল দিন রাতেই অ্যাপে কাজ করলো। তা নিজে ডিজাইন করলো, বন্ধুদের থেকে ধার নিয়ে কোডিং করালো। অ্যাপ লঞ্চ হওয়ার পর সে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ডালল, যাতে সে তার মায়ের হাতের খাবার বানাতে বানাতে বলছিল, কোনো বড় রেস্টুরেন্টের ট্যাগ ছাড়া এখন প্রতি ঘরের স্বাদ তোমাদের দরজায় পৌঁছে যাবে। স্বাদ ডাউনলোড করো। প্রথম সপ্তাহে 1000 লোক অ্যাপ ডাউনলোড করলো, তারপর 10,000, আর তারপর এক ভিডিও ভাইরাল হয়ে গেল, যাতে রাহুল এক গরিব বিধবা মহিলার তৈরি আচারকে স্বাদ অ্যাপে লিস্ট করল আর তার সপ্তাহ ভরেরায় একদিনে করিয়ে দিল। লোকে আবেগপ্রবণ হয়ে গেল। অ্যাপের নাম সর্বত্র গুঞ্জন করতে লাগল। 3 মাসে স্বাদ 5 লক্ষ ইউজার পার করল। বড় বড় ফুড ব্লগার আর ইউটিউবার এই অ্যাপ নিয়ে কথা বলতে লাগল। আর তারপর একদিন এক বড় ইনভেস্টমেন্ট ফার্ম রাহুলকে কল করল। "We believe in your vision, Mister Rahul. Let's make Swaad a household name." Rahul হ্যাঁ বলে দিল। পরের মাসেই কোম্পানি 10 কোটি টাকার ফান্ডিং পেল। এখন রাহুলের কাছে সব কিছু ছিল, ব্র্যান্ড, টাকা, টিম, কিন্তু সে তার পরিধান আর তার সরলতা বদলায়নি। ওদিকে সেই দিল্লিতে রাজেশ সিংয়ের রেস্টুরেন্ট the grand platter ধীরে ধীরে তার চমক হারাচ্ছিল। লোকে এখন দামি আর বেস্বাদ খাবারের জায়গায় স্বাদ অ্যাপ থেকে অথেন্টিক আর ঘরোয়া খাবার মাঙাতে পছন্দ করছিল। রাজেশ সিংয়ের ব্যবসা লোকসানে যেতে লাগল। একদিন তার ম্যানেজার পরামর্শ দিল, স্যার, আজকাল স্বাদ নামের এক অ্যাপ খুব চলছে। আমাদের তাদের সাথে পার্টনারশিপ করা উচিত। তাদের ইউজার বেস খুব বড়। রাজেশ সিং ভাবল, আইডিয়া ভালো। আমাদের রেস্টুরেন্টের নাম যুক্ত হলে আমাদের বিক্রিও বাড়বে। প্রিয়াও হ্যাঁতে হ্যাঁ মেলালো, ইয়েস ড্যাড, আমাদের সেই স্বাদের সিইওর সাথে মিলতে হবে। কে কি জানতো, যে অ্যাপের মালিকের কাছে তারা সাহায্য চাইতে যাচ্ছিল, তাকেই কয়েক বছর আগে তারা তাদের দরজা থেকে তাড়িয়ে দিয়েছিল। স্বাদের হেডকোয়ার্টার থেকে মিটিংয়ের সময় নির্ধারিত হল। যখন রাজেশ সিংয়ের প্রিয়া সেখানে পৌঁছল, তারা এক বিশাল মডার্ন অফিস দেখল। যেই তারা কনফারেন্স রুমে প্রবেশ করল, সিইওর কুর্সিতে বসা ব্যক্তিকে দেখে তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেল। সামনে বসা ছিল রাহুল। প্রিয়ার চোখ আটকে আটকে রইল। রাজেশ সিংয়ের মুখের রং উড়ে গেল। রাহুল কোনো ভাব ছাড়া বলল, আসুন মিস্টার সিং, বসুন। পার্টনারশিপের প্রস্তাব নিয়ে এসেছেন?
পুরো রুম স্তব্ধ ছিল, আর রাহুলের মুখে এক শান্ত হাসি ছিল, যা বলছিল,
এখন আমার স্বাদের মূল্য দেখার পালা তোমাদের। রাজেশ সিংয়ের মুখ সাদা হয়ে গিয়েছিল, যাকে সে কখনো রাস্তার ছাপ বলে তাড়িয়েছিল। আজ সেই ছেলে কোটির কোম্পানির মালিক হয়ে তার সামনে বসা ছিল। রাজেশের শ্বাস আটকে গেল। সামনে বসা রাহুল, সেই মুখ, সেই চোখ, কিন্তু এখন আত্মবিশ্বাসের আদল আলাদা ছিল। আপনি কিছু নেবেন? চা না কফি? রাহুল জিজ্ঞাসা করল, কিন্তু তার লহজায় সেই ঠান্ডা ছিল যা বছর আগের অপমানের আগুনে তপ্ত হয়ে তৈরি হয়েছিল। রাজেশ সিং জোর করে হাসতে হাসতে বলল, বেটা, আমাদের তো বিশ্বাসই হচ্ছে না, তুমি তো অসাধারণই করেছ। রাহুল সোজা মুখে বলল, খাবার সেই আঙ্কেল, শুধু তা পরিবেশনের তরিকা বদলে গেছে। না, রুমে নীরবতা ছড়িয়ে পড়ল। প্রিয়ার কাছে বলার কিছু ছিল না। সেই মেয়ে যে কখনো তার টিফিনে হেসেছিল, এখন চোখ নিচু করে বসা ছিল। আপনাদের পার্টনারশিপ করতে ছিল না? রাহুল কথা কেটে বলল, কিন্তু আমাকে মাফ করবেন, স্বাদ তাদের সাথে কাজ করে না যারা খাবারের আর তৈরি করার লোকের সম্মান করে না। না বেটা, মানে সেটা তো এক ভুল ছিল। রাজেশ সিং ঘামে ভিজে গিয়েছিল। ভুল? রাহুলের কণ্ঠস্বর ভারী হয়ে গেল। যখন আপনি আমার মায়ের হাতের তৈরি খাবার মাটিতে ফেলেছিলেন, তখন আপনার সেটা ভুল লাগেনি। এখন আপনার কোম্পানি ডুবছে, তাই আপনার আমার দক্ষতা মনে পড়েছে। এখন বলার কিছু বাকি নেই। দুজনে উঠে চলে গেল। পরে সপ্তাহেই রাহুল স্বাদের এক নতুন সিদ্ধান্ত ঘোষণা করল। দিল্লিতে প্রথম স্বাদ গুরুকুল খুলবে, যেখানে গরিব আর জরুরতমন্দ যুবকদের বিনামূল্যে শেফের ট্রেনিং দেওয়া হবে। আর লোকেশন ঠিক সেই the grand platter রেস্টুরেন্টের সামনে, যেখানে কখনো তাকে ধাক্কা মেরে বের করা হয়েছিল। রাজেশ সিং রাগে পাগল হয়ে গেল। এটা আমার অপমান! এখন কথা শুধু ব্যবসার নয়, তার সম্মানের ছিল। স্বাদ গুরুকুল খুলল, শানদার মডার্ন কিচেন আর ডিজিটাল ক্লাসরুম সহ। রাহুল উদ্বোধনে শুধু এক লাইন বলল, আমরা লোকেদের পোশাক আর সামর্থ্য না দেখি, আমরা তাদের হাতের দক্ষতা আর তাদের স্বপ্ন দেখি। প্রতি মিডিয়া চ্যানেলে এই লাইন ভাইরাল হয়ে গেল। ওদিকে রাজেশ সিনহার রেস্তোরাঁ দেউলিয়া হয়ে গেল। ব্যাংক তাকে সিল করার নোটিশ পাঠালো। সেই সপ্তাহেই রাহুল এক ইভেন্ট রাখল, স্বাদ ফাউন্ডেশন ডে। ইভেন্টে সে একটা ছোট্ট ভিডিও চালালো, যাতে এক ছেলে তার মার সাথে রেস্টুরেন্টে যায় আর অপমানিত হয়ে বাইরে বের করা হয়। ভিডিও শেষ হয়, আজ সেই ছেলে স্বাদের সিইও, আর যে তাকে বের করেছিল সে আজ নিজে বাজার থেকে বাইরে। হল করতালিতে গুঞ্জরিত হল। রাজেশ সিং আর প্রিয়া পিছনে দাঁড়িয়ে সেই ভিডিও দেখছিল। মুখে সেই অসহায়ত্ব ছিল যা রাহুল কখনো অনুভব করেছিল। সন্ধ্যায় রাজেশ সিং নিজে রাহুলের অফিসে এলো। কুর্সিতে বসতেই বলল, বেটা, সব শেষ হয়ে গেল, আমরা হার গেলাম। রাহুল চুপ ছিল। তার চোখে শুধু এক ঠান্ডা শান্তি ছিল। প্রিয়া বলল, আমরা খুব ভুল করেছিলাম, কিন্তু এখন বুঝেছি। মানুষের সামর্থ্য তার পোশাক থেকে নয়, তার যোগ্যতা থেকে হয়। রাহুল শুধু এক লাইন বলল, কখনো কারো গরিবের মজা উড়িও না, কারণ সময়কে বদলাতে দেরি লাগে না। তারপর সে এক চিঠি টেবিলে রাখল।
এটা আমার নতুন ব্যবসার অফার। স্বাদ আপনার সিল হওয়া রেস্টুরেন্ট কিনতে চায়, যাতে সেখানে স্বাদ গুরুকুলের সবচেয়ে বড় ব্রাঞ্চ খোলা যায়। দুজনে স্তব্ধ রইল। রাহুল উঠে বলল, আমি প্রতিশোধ নেইনি, আমি আপনার চিন্তা বদলে দিয়েছি, আর এটাই আমার জয়। পরের মাসে সেই রেস্টুরেন্টের বিল্ডিংয়ে এক নতুন বোর্ড লাগানো হয়েছিল, স্বাদ গুরুকুল, যেখানে দক্ষতাকে স্বীকৃতি মেলে। রাহুল তার মাকে এক নতুন বড় ঘরের চাবি দিল। আর যখন মা জিজ্ঞাসা করল, বেটা, এখন কি করবি? রাহুল হাসল আর বলল, এখন কাউকে তার খাবারকে রাস্তার ছাপ শুনে লজ্জিত হতে হবে না মা। এখন স্বাদ শুধু খাবার নয়, লোকেদের সম্মানও দেবে। যদি তোমাদের এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে তা লাইক করো আর তোমাদের বন্ধু আর পরিবারের সাথে অবশ্যই শেয়ার করো। তোমাদের ভিতর থেকে খুব খুব ধন্যবাদ।